Bangla to Hindi. তোমার কাছে যা কিছু আছে, তোমার কাছে যা কিছু আছে, এটা হিন্দিতে কিভাবে বলবেন? বলবেন তুমহারে পাস জো কুছ হ্যায়। তোমার কাছে হিন্দি হলো তুমহারে পাস, যা কিছু হিন্দি হলো জো কুছ, আছে হিন্দি হলো হ্যায়। তারপরে বাক্য, সব কিছু আমাকে দিয়ে দাও। সব কিছু আমাকে দিয়ে দাও, এটা হিন্দিতে বলবেন সব কুছ মুঝে দে দো। সব কুছ মুঝে দে দো। সব কিছু হিন্দি হলো সব কুছ, আমাকে হিন্দি হলো মুঝে, দিয়ে দাও হিন্দি হলো দে দো। তো পরিপূর্ণ বাক্য হলো তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও। তো হিন্দিতে বলতে পারেন তোমারে পাস জো কুছ হ্যায় সব কুছ মুঝে দে দো। তারপরে বাক্য, এখান থেকে সব কিছু নিয়ে যাও। এখান থেকে সব কিছু নিয়ে যাও, এটা হিন্দিতে বলবেন ইহা সে সব কুছ লে লো। এখান থেকে হিন্দি হলো ইহা সে, সব কিছু হিন্দি হলো সব কুছ, নিয়ে নিয়ে নাও হিন্দি হলো লে লো। এখান থেকে সব কিছু নিয়ে যাও হিন্দি হলো ইহা সে সব কুছ লে লো। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তারপরের বাক্য, আমার কাছে যা কিছু ছিল। আমার কাছে যা কিছু ছিল, এটা হিন্দিতে বলবেন মেরে পাস জো কুছ থা। মেরে পাস জো কুছ থা। আমার কাছে হিন্দি হলো মেরে পাস, যা কিছু হিন্দি হলো জো কুছ, ছিল হিন্দি হলো থা। তারপরে বাক্য, সব কিছু তাকে দিয়ে দিয়েছি। সব কিছু তাকে দিয়ে দিয়েছি, এটা হিন্দিতে বলবেন সব কুছ উসকো দে দিয়া। সব কুছ উসকো বা উসে দে দিয়া। সব কিছু হিন্দি হলো সব কুছ, তাকে হিন্দি হলো উসকো বা উসে, দিয়ে দিয়েছি হিন্দি হলো দে দিয়া হ্যায়। তারপরে বাক্য, তার কাছ থেকে নিয়ে যাও। তার কাছ থেকে নিয়ে যাও, এটা হিন্দিতে বলবেন উসকো পাস সে লে যাও। উসকো পাস সে লে যাও। তার কাছ থেকে হিন্দি হলো উসকো পাস সে, নিয়ে যাও হিন্দি হলো লে যাও। ভিউয়ার্স, পরিপূর্ণ বাক্য হলো আমার কাছে যা কিছু ছিল সব কিছু তাকে দিয়ে দিয়েছি। হিন্দি হলো মেরে পাস জো কুছ থা সব কুছ উসকো দে দিয়া হয়।
তারপরের বাক্য, আসার কি দরকার ছিল? আসার কি দরকার ছিল, এটা হিন্দিতে বলবেন আনে কি ক্যা জরুরত থা। আসার হিন্দি হলো আনে কি, কি হিন্দি হলো ক্যা, দরকার হিন্দি হলো জরুরত, ছিল হিন্দি হলো থা। আসার কি দরকার ছিল হিন্দি হলো আনে কি ক্যা জরুরত থা। তারপরে বাক্য, আমি কি এখন যেতে পারি? এটা হিন্দিতে বলবেন ক্যা মে আভি যা সকতা হু। আমি কি হিন্দি হলো ক্যা মে, এখন হিন্দি হলো আভি, যেতে পারি হিন্দি হলো যা সকতা হু। তারপরে বাক্য, আগে তার কাছে জিজ্ঞেস করো। আগে তার কাছে জিজ্ঞেস করো, এটা হিন্দিতে বলবেন পেহলে উসকে পাস পৌঁছো। পেহলে উসকে পাস পৌঁছো। আগে হিন্দি হলো পেহলে, তার কাছে হিন্দি হলো উসকে পাস, জিজ্ঞেস করো হিন্দি হলো পোছো। আগে তার কাছে জিজ্ঞেস করো হিন্দি হলো পেহলে উসকে পাস পৌঁছো। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।